এবারের বিপিএল এর প্রথম দল হিসেবে ফাইনালে উঠেছে ফরচুন বরিশাল। প্রথম কোয়ালিফায়ারে চিটাগংকে নয় উইকেটে হারিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। মিরপুরে আগে ব্যাট করে নয় উইকেটে একশো উনপঞ্চাশ রান তোলে চিটাগং কিংস। মাত্র এক উইকেট হারিয়ে ষোলো বল বাকি থাকতেই জয় নিশ্চিত হয় বরিশালের।
They came out. Nafe got some runs early on, but uh, it was uh, from Mayers.
মিরপুরে প্রথম কোয়ালিফায়ারে টস জিতে বোলিং বেছে নেয় defending champion Fortune Barishal. Final নিশ্চিতের মিশনে শুরু করে Fortune গ্রুপের দলটা। চার রানে প্রথম উইকেট হারায় চিটাগং কিংস। খাজা নাইফেকে ফেরান কাইল Mayers.
What a delivery from Kyle Mayers.
চট্টগ্রামের রান চৌত্রিশ হতেই নাই চার wicket.
And uh, Area clearing and uh, he was into his wickets very early, coming back into the team after the I L T.
Mohammad Mithun, Haider Ali, Graham Clark কেউই টিকতে পারেননি ক্রিজে। Opener Parvez ইমনের ব্যাট থেকে আসে ছত্রিশ, যদিও তার স্ট্রাইক রেট সমান একশো।
Gone up and over. And you never know. Into again.
চট্টগ্রামের ইনিংস টেনেছেন মূলত শামীম Patwari.
And the best part.
সাতচল্লিশ বলে খেলেছেন উনআশি রানের innings.
And uh, straight away he's uh, allowed Shamim Hussain Patwari.
এই বাহাতি batter চার মেরেছেন নয়টা আর ছক্কা মেরেছেন এক হালি।
Very good catch taken up.
Chittagong মূলত ধরা খেয়েছে ব্যাটারদের ব্যর্থতায়।
One swing across the line.
এগারো জনই ব্যাটিং করেছেন, তবে শামীম আর ইমন ছাড়া কেউই করতে পারেননি দুই অঙ্কের রান।
He lost from the then uh, Shamim Hussain Patwari, then Parvez built up a good partnership, but uh, that shot.
নয় জনের মোট রান ছাব্বিশ। ইনিংসে ম্যাজিক দেখিয়েছেন মোহাম্মদ আলী। এই পাকিস্তানি মিডিয়াম পেসার উনিশতম ওভারে উইকেট নিয়েছেন চারটা। একশো উনপঞ্চাশ রানে থামে চট্টগ্রাম।
Hang time.
একশো পঞ্চাশের টার্গেটে নেমে শুরু থেকে আত্মবিশ্বাসের সাথে ব্যাট চালিয়েছে দুই বরিশাল ওপেনার তামিম ইকবাল আর তাওহিদ হৃদয়ের উদ্বোধনী জুটি থেকে এসেছে পঞ্চান্ন।
Yorker.
ব্যক্তিগত উনত্রিশ রানে আউট হন তামিম, তবে ক্যাপ্টেনের বিদায়ে ম্যাচে প্রভাব পড়েনি।
Well, that one
পরের কাজটা করেছেন দাউদ মালান আর হৃদয়। ওপেনিংয়ে নামা হৃদয় মাঠ ছেড়েছেন দলের জয় নিশ্চিত করে। প্রায় দেড়শো স্ট্রাইক রেটে তুলেছেন বিরাশি।
The, the Kings are going to have to take on the Tigers on Wednesday night in qualifier two.
বাইশ বলে চৌত্রিশ রানে অপরাজিত মালান। সতেরো Over দুই বলে ম্যাচ জিতেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। চট্টগ্রাম চলে গেছে দ্বিতীয় কোয়ালিফায়ারে, যেখানে তাদের প্রতিপক্ষ Khulna Tigers.
Thanking the heavens.
Sheikh Ashik, D B C news desk.